হবে ওনারা কোথায়?
বিয়ে হয়।
পরে আসবে, তোমাদের আসলে মসজিদ শেষ হয়ে গেলে পরে আসতে পারবে। এক লোক প্রশ্ন করছে, জনৈক ব্যক্তি এখন বিবাহ করতে চায়, কিন্তু অনিবার্য কারণবশত তিন বছর স্বামী স্ত্রীর খাস আচরণ থেকে বিরত থাকবে, ফোনে মাঝে মধ্যে আলাপ সালাপ হবে, এটা জায়েজ হবে কিনা? এটা জায়েজ হবে না। যখন বিবাহ হয়ে গেল তখন তো স্ত্রীর হক হয়ে গেল, যখন হক হয়ে গেল তখন তিন বছর বিরত থাকবে, সেটা বেঢঙ্গা জিনিস। স্ত্রীর হক নষ্ট করা হয়, ওই জন্য এটা জায়েজ হবে না। যেসব পোকামাকড় সাধারণভাবে মারা যায় না, তাদেরকে কি আগুন দিয়ে পোড়ানো জায়েজ হবে কিনা? যদি ওসব পোকামাকড় দ্বারা বেশি কষ্ট হয় এবং তাদের মারার আর কোনো পথ না থাকে, শুধুমাত্র তখন জায়েজ হবে। আর তারা কষ্ট দিচ্ছে না, অথবা কষ্ট দিলে অন্যভাবে মারা যায়, আজকাল তো কত রকম পোকামাকড়ের ওষুধ বেরোয়, ওটা দিয়ে মারা যায়, তখন আগুন দিয়ে মারা জায়েজ হবে না। তো একমাত্র অপারগতার ক্ষেত্রে জায়েজ, আমরা জায়েজ নেই। নামাজের মধ্যে যদি ভুলে বা ইচ্ছাকৃত দোয়া কুনুত অর্ধেক পড়ে তাহলে নামাজ হবে কিনা? নামাজ হবে, সুন্নতের মধ্যে কমই থাকবে, নামাজ হয়ে যাবে।
ইচ্ছাকৃত করলেও
দোয়া পড়া ওয়াজিব, কুনুত পড়া সুন্নত। দোয়া কুনুত এখানে দুটা জিনিস আছে। দোয়া কুনুত কয়টা শব্দ? তো বেতরে দোয়া পড়া ওয়াজিব, কুনুত পড়া সুন্নত। যদি কুনুত পড়ে তো সুন্নত হয়ে গেল, ওয়াজিব হয়ে গেল। কুনুত পুরো পুরা পড়লো না তো দোয়া হয়ে গেছে, সুন্নতের মধ্যে কমি রয়ে গেছে। আমি একজন থেকে একুশ হাজার টাকা নিয়েছি, এই শর্তে যে সে আমার একখণ্ড জমি ভোগ করবে যতদিন আমি তার টাকা ফিরিয়ে না দেই। তো ওই লোকটা ঋণ দিয়ে জমি ভোগ করতেছে, ভোগ, এটা সুদ খাইল। ঋণ দিয়ে যে আপনার জমি ভোগ করলো, এটা জমি ভাড়া নেয় নাই তো, এটা তো টাকা কাটা যায় তো, টাকা তো কিচ্ছু কাটা যায় না। তাহলে কি হলো? এটা সুদ খাওয়া হলো। আর যিনি জমি দিল সুদ খাওয়াইল। এগুলো না করা চাই। এখন তো আলেম ওলামাদের পক্ষ থেকে একটা সমিতি করা হয়েছে সারা বাংলাদেশ ব্যাপী, তার নাম দিচ্ছে এহসান এস এহসান সিন্ডিকেট। আলেমরা পরিচালিত করে, পরিচালনা করে, islam মোতাবেক পরিচালনা করে, যেখানে খুব সহজ শর্তে ঋণ পাওয়া যায়, এক হাজার টাকায় একশো টাকা মাল কিনে দিবে, সরাসরি আপনাকে টাকা দিবে না, কিন্তু কত লাভ নেবে এটা বান্দা আছে। আরো বিভিন্ন সুযোগ সুবিধা আছে, সব islam সম্মত। এজন্য এই সমস্ত আলতু ফালতু এগুলো না করে লোকদেরকে এটা সন্ধান দেন। এহসান এস বিভিন্ন এলাকায় যেখানে এটা গেছে সেখানে ইহুদিদের এনজিও সব বন্ধ হয়ে গেছে। ওইগুলো দেখার সেবা করতেছে, আসলে ব্যাংকের থেকেও বেশি সুদ নেয়। অন্য যত এনজিও আছে ইহুদি খ্রিস্টানদের টাকায় পরিচালিত, ওরা দেখাবে যে আমরা সেবা করতেছি, কিচ্ছু সেবা করবে না। এরা সাংঘাতিক শোষক, ব্যাংকের থেকে বেশি শোষণ করে এরা। তাই ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক বলেন আর আবেদ আলীর হ্যাঁ কোনটা ব্র্যাক বলেন, সবগুলো এক।
মেইন কথা হলো ইসলামে সুদকে ধ্বংসের ব্যবস্থা বলা হয়েছে। সুদ ভিত্তিক যত আছে সবগুলোই ধ্বংসের ব্যবস্থা। বাড়িঘর বিক্রি করেও কুল পাইতেছেন, পালাই দিতেছে, এই অবস্থা হবে না। এই হারামের দ্বারা অর্থনৈতিক মুক্তি আসবে না। এই জন্য তাদেরকে আপনারা এটা সন্ধান দেন যে তোমরা এহসান এসের সদস্য হও, হয়ে অল্প স্বল্প সর্বনিম্ন একশো টাকা মাসে জমা করতে হয়, জমা করো। জমা করলে তুমি সেখান থেকে হ্যাঁ ঋণ নিতে পারবে। ঋণ মানে তারা যে মাল সে চায়, রিক্সা কিনতে চায় রিক্সা কিনে দেবে, সেলাই মেশিন কিনতে চায় কিনে দেবে, নাম কে অস্থায় লাভ নিবে, এটা সন্ধান দিয়ে দেন। বা এই এলাকাতে কেউ এটা ইয়ে হয়ে যান, এজেন্ট হয়ে যান, সে লোকজনকে সদস্য করবে। গরিবদের মুক্তির এটা বর্তমান জমানায় সর্বোত্তম ব্যবস্থা বলা যায় না। ঋণগ্রস্ত লোক ঋণ পরিশোধের পুরোপুরি আগ্রহ আছে, কিন্তু অক্ষম, পাওনাদার তাকে অপমান করতে পারে, আল্লাহর নিকট সে কাঁদতেছে। কি আমল করলে আল্লাহ তাআলা ঋণ পরিশোধের তৌফিক দিবে? আমার লেখা মসনুন দোয়া দুরুদে এটা দোয়া বলা হয়েছে, এই দোয়াটা পড়তে থাকবে। আর যিনি পাওনাদার তার জন্য মুসলমান ভাইকে অপমান করা জায়েজ নেই। ঋণগ্রস্ত তার কাছে সময় চাইবে, তবে আল্লাহ তাআলা পাওনাদারকে সময় দেওয়ার জন্য অর্ডার করছেন, সে সত্যিকার অর্থে যেহেতু অপারগ, তো তুমি তাকে সময় দাও, সুযোগ দাও। দরকার হয় তুমি তাকে জাকাতের টাকা তাকে দিয়ে তাকে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, তোমার জাকাতের টাকা তাকে দাও, সে টাকার মালিক হয়ে তোমার ঋণ পরিশোধ করবে। কিন্তু অপমান করা মুসলমান ভাইকে জায়েজ নেই। আমি তিন মাস অবসর আছি, দাওয়াতুল হকের নোরানি মুআল্লিম কোর্স করবো নাকি তবলিগ করব? হ্যাঁ, আগে দাওয়াতুল হক শিখে তারপর তবলিগে যান, তাহলে আপনারও ফায়দা বেশি হবে, আপনার সাথে যারা তবলিগে থাকবে তাদেরও ফায়দা হবে। দাওয়াতুল হক শেখার পরে যদি কেউ তবলিগে যায়, তো তার দ্বারা তবলিগের কাজ, দিনের কাজ একশো গুণ বেশি হয়ে যায়। আর কেউ কিছু জানে না, তবলিগে গেল, আমিরও বক হলো, মামুরও বক হলো, তো সব বক হলো, তাহলে কি হলো? ডবল বক হলো বলো। এগুলো শিখতে হবে, এলেম লাগবে। এই জন্য আমি তাকে পরামর্শ দিচ্ছি, আগে কিছু এলেম শিখেন, ওটা লয় তবলিগে বের হবে।
পেনশনের টাকা, প্রভিডেন্ট ফান্ড এসব জায়েজ আছে কিনা? পেনশন তো জায়েজ আছে। প্রভিডেন্ট ফান্ডটা আপনার ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত? যদি সরকারি চাকরি হয় তো অনিচ্ছাকৃত, আপনার ইচ্ছার বিরুদ্ধে তারা কেটে রাখবে, কেটে তারা ওটাকে বাড়াবে, বাড়ায় পরে আপনাকে দিবে, সেটা জায়েজ। তারা এটাকে সুদ নাম দিলেও শরিয়াতে সুদের যে সংজ্ঞা আছে ওই সংজ্ঞার মধ্যে এটা পড়ে না। শরিয়াতের সংজ্ঞা আপনি ইচ্ছা করে রাখবেন বেশি পাওয়ার জন্য, তা আপনি রাখলেন কই? আপনার ইচ্ছার বিরুদ্ধে তো কেটে নিল, ওটা সুদ বললেও সুদ হবে না। আর আরেকটা প্রশ্ন যে করছিল, খরচ দিয়ে ওই জমিটা খাবে, এটাকে আমাদের পরিভাষায় সুদ বলে না, হ্যাঁ, কিন্তু শরিয়াতে এটা কি সুদ। অনেক কিছু আমাদের পরিভাষায় সুদ না, শরিয়াতে সুদ। আবার অনেক কিছু আমরা সুদ বলি, কিন্তু শরিয়াতে সুদ না। যেমন প্রভিডেন্ট ফান্ডের টাকা, কিন্তু প্রভিডেন্ট ফান্ড যদি আপনার ঐচ্ছিক হয় তা আপনি ইচ্ছা করলে কাটাই দিতে পারেন, না দিলেও আপনাকে কেউ কিছু বলবে না। তখন যে সুদ দিবে ওটা সুদই হবে। আমি যারা জায়েজ বললাম ওইটা যেখানে মাসে মাসে কর্তনটা আপনার ইচ্ছার বাইরে, না চাইলেও কাটবে, ওইখানে জায়েজ। মসবুক, লাহেক, মুদ্রিক কাকে বলে? মসবুক তো তাদের দুই এক রেখা ছুটে গেছে, এদিকে মসবুক বলে। মুদ্রিক বলে যে পুরা নামাজে ছিল ইমামের সাথে, পুরা নামাজে কি ছিল? শরিক ছিল। আর লাহেক হল মাঝখান দিয়ে কোনো কারণে উজু ছুটে গেছিল, উজু করে সে আবার শরিক হয়েছে, হ্যাঁ, বা মাঝখানে ঘুমায় গেছিল, ওটা একা একা পড়ে দিচ্ছে, পরে আবার ইমামের সাথে শরিক হয়ে গেছে। এই যে মাঝখানে কিছু ছোটে, এটাকে বলা হয় লাহেক। খানার শেষ অংশ লা ইলাহা গায়রু বাকি আছে, এটা পড়তে বাকি আছে। এই অবস্থায় ইমাম সাহেব কেরাত শুরু করেছে, তাহলে এটা পড়বে না পড়বে? যেহেতু অল্প একটু বাকি আছে, একটু পড়ে দিবে। যদি বেশি বাকি থাকে তো আধা বাক্য একটু পড়ে দিতে পারে, যদি বেশি বাকি থাকে তো বাদ দিয়ে দিবে। যে খামোশ হয়ে কেরাত শুনবে।
নিজের বিবাহ খুতবা নিজে দিতে পারবে কিনা? পারবে, নিজে দিতে পারবে। অনেক সাধারণ মানুষ এবং আলেমরাও পাথরের আংটি পরে। তারা বলে যে বিভিন্ন পাথরের দ্বারা বিভিন্ন উপকার সাধিত হয়। কথাটা কতটুকু সত্য? পুরা মিথ্যা। কোন পাথরের শক্তি নেই। এগুলো ওই আংটি বেচনেওয়ালারা বানাওয়াট কিছু হাদিস তৈরি করতে, ওইগুলো বিক্রি করা, লোকেরা ধোকা খেয়ে ওই পাথর কেনে, একদম বেকার। ভণ্ড পীর কিংবা এমন ব্যক্তি যাদের দ্বারা বহু মানুষ গোমরা হচ্ছে, তাদের এই ভণ্ডামি বন্ধ করার কি ব্যবস্থা? কতল করা যায় যদি এটা আদালতে জিজ্ঞাসা করেন, আমরা দিতে গেলে তো আমাদেরও জেল হয়ে যাবে। মানুষদেরকে বোঝান যাতে এর কাছে না যায়, বই পুস্তক লিখে তার ভণ্ডামি প্রকাশ করে দেন। অনেকে বলে যে মোমবাতি কিংবা কোনো আগুন ফুঁক দিয়ে নিভানো ঠিক না, এমন কোন হাদিস তো নেই ফুঁক দিয়ে নিভানো যাবে না।
খড়িদের লোক
বেকার বেকার কথা। সালাতুত তাসবিহ নামাজে যদি তাসবিহ উল্টা পাল্টা হয়, মানে কম বেশি হয়, সওয়াব পাওয়া যাবে কিনা? আপনি সাধ্য অনুযায়ী যেখানে দশ বার দশ বার পড়বেন, যেখানে পনেরো বার পনেরো বার পড়বেন, ইসলাম বিরুদ্ধে কিছু কম বেশি হয়ে গেল, তো আল্লাহ আপনাকে পুরা সওয়াব দান করবেন। অনেকে হিসাব রাখতে পারে না, বুড়া হয়ে গেলে তো পারেই না, মানুষের দুর্বলতা,
ওদের ওই যে একটা মেশিন আছে গুনে তাহলে ওদের দ্বারা হবে
নামাজ ওটি টিপতে পারবে না।
নামাজের মধ্যে
খেলাফত পায় নাই কিন্তু বুজুর্গ ব্যক্তিত্ব, এমন কারোর সাথে ইসলামী সম্পর্ক রাখা যাবে কিনা? তাকে তার জন্য জায়েজ নেই যে অন্যকে সম্পর্ক করার অনুমতি দিবে, অন্যের জন্য জায়েজ নেই। একে সুস্থ ব্যক্তি বলা যায়, তাকে কেউ ইজাজত দেয় নাই কিন্তু সে বুজুর্গ। একে সুস্থ ব্যক্তি বলা যায়, ডাক্তার বলা যায় না। তো স্বাস্থ্য ঠিক করার জন্য সুস্থ ব্যক্তির কাছে যাবেন না ডাক্তারের কাছে যাবেন?
ডাক্তার।
ও সুস্থ কিন্তু ডাক্তার না, ওর কাছে গেলে আপনার স্বাস্থ্য ভালো হবে না।
কি বেহুদা প্রশ্ন হল। মর্যাদার দিক দিয়ে সর্বোচ্চ এবং সর্বনিম্ন জান্নাতীদের হুরের সংখ্যা কত? এটা পাওয়া যায় না। কোন জায়গাতে সর্বনিম্ন জান্নাতীকে কমপক্ষে দুটা হুর দেওয়া হবে, কমপক্ষে দুটা। আবার কোন জায়গাতে আছে কমপক্ষে সত্তরটা দেওয়া হবে। এটা চূড়ান্ত ফয়সালা, এটা আল্লাহ জানে এবং তার স্থানে হ্যাঁ আরো বেশি দিলেও কোনো অসুবিধা নেই। হাদিসে দুটাও আছে, সত্তরটাও আছে। আর যারা সর্বোচ্চ তাদের তো তাদের সংখ্যা আল্লাহ ছাড়া কেউ জানে না কত হুর দিবে। আমি পরীক্ষার হলে এক আশ্চর্যজনক আল্লাহ কর্তৃক গায়েবী সাহায্য পেয়েছি, যা এক মুফতির কাছে বললে সেও গায়েবী সাহায্য বলেছে। মুফতিকে সে কেমনে বলে? সেও বাপকে, মুরব্বীকে, মুফতিকে সে বলা যায়? এগুলো আঞ্চলিক শব্দ, কোন কোন এলাকার পরিভাষা এরকম আছে, বাপকে সে বলে, কিন্তু এটা গলত পরিভাষা, পরিবর্তন করা চাই। সে তো সমকক্ষ বা ছোটকে বলা যায়, বড়কে তিনি, উনি, এইভাবে সম্মান দেখাই বলতে হয়। ঠিক আছে, তোমার বাপ কথা, সে তো বাজারে গেছে, স্বামীর জায়গায় তোমার স্বামী কোথায়, সে তো বাজারে গেছে, তোমার ছেলে নাকি? আজীব তামাশা, এই জন্য বলা যাবে। যাই হোক, সে মুক্তিও এটাকে গায়েবী সাহায্য বলেছে। আমি কি নিজের নাম ছাড়া সবাইকে এই ঘটনা বলতে পারবো? তো আমি তাকে বলবো যে আপনি মেহরবানি করে আমাকেও শোনান যে ঘটনা। তারপর যদি বলি যা শোনানো যাবে, তখন আপনি অন্যদেরকে শোনাই দিবেন। পায়জামা পরার এবং মেসওয়াক করার সুন্নত তরিকা কি? পরার সময় ডাইন পা আগে ঢুকাইবেন, বসে পড়বেন, খোলার সময় বাম পা আগে খুলবেন। এই হল পায়জামা পরার সুন্নত তরিকা। মেসওয়াকের সুন্নত তরিকা কি? আলতু ভাবে, হালকা ভাবে আগে দাঁতের ডাইন সাইডটা ঘষবেন, হালকা, উপরে নিচে বাম সাইড, আলতু ভাবে, হালকা ভাবে দু চারবার করবেন। এরপরে সুন্দর করে ডান পাশে দাঁতের গোড়ার দিক থেকে আগার দিকে আনবেন, উপরে নিচে, উপরটা আলাদা নিচেরটা আলাদা, গোড়ার থেকে আগার দিকে নিয়ে আসবেন, এইভাবে করবেন। এই হলো সুন্নত তরিকা মেসওয়াকে। ভিতরেও করবেন, দাঁতের উপরেও করবেন, উপর মানে এই উপরে, তারপরে বাড়িতেও করবেন, জিহ্বাতে করবেন, উপরে তালুতেও করবেন। এই হলো নিয়ম।
মেসকটা কতটুক হবে? সুন্নাত তো ধর নিয়ম।
মেসওয়াকটা কিতাবে লিখছে যে এক বিঘার থেকে বেশি যেন না হয়,
আর সাইজটা হুজুর?
এক বিঘার থেকে বেশি হতে পারবে না। ছোট যত যত ছোট হোক অসুবিধা নেই, ধরতে পারলে হয়।
আর ঠিক হুজুর?
অনেকে কইছে যে এক এক বিঘাত বা তার লম্বা হয়েছে, গলত কথা। কিতাবে আসছে যে এক বিঘার থেকে বেশি যেন না হয়, কম যা ইচ্ছা হতে পারে। চিকন কনিষ্ঠ আঙ্গুলের মতো হবে, গিরা থাকবে না।
জিরা।
অনেক ডালের মধ্যে গিরা থাকে না, তো গিরা থাকলে দাঁতে খোঁচা লাগে।
জি জি। হুজুর ধরবো কেমনে হুজুর মেসকটা?
ধরে তিন আঙ্গুল আর দুই আঙ্গুল, তিন আঙ্গুল উপর দিয়ে দুই আঙ্গুল নিচ দিয়ে। রাস্তায় কোন বেগানা নারী সালাম দিল, তার উত্তর দিতে হবে কিনা? না, উত্তর দিবেন, পরে তার সাথে সম্পর্ক হয়ে যাবে, আরো বহুত কিছু রেজাল্ট হবে। যেসব প্রতিষ্ঠান সুদের উপরে লোন নিয়ে ব্যবসা করে সে সকল প্রতিষ্ঠানে চাকরি করা যাবে কিনা? তো সুদই হয়ে গেল, চাকরি করা না জায়েজ হবে। বডি স্প্রে মেখে নামাজ পড়লে নামাজ হবে কিনা? যদি জানা যায় এর মধ্যে নাপাক মেশানো হয়েছে তাহলে হবে না। আজ বলা যে পাক পবিত্র জিনিস যে বানানো হয়েছে, ঠিক আছে। তেলাওয়াতের সিজদা অনেক হলে বসে বসে দেওয়া যাবে কিনা? অনেক হলেও বেশি দেওয়া যাবে, একটা হইলেও বসে দেওয়া যাবে। উত্তম হলো দাঁড়ায় দেওয়া। তেলাওয়াতের সিজদা নামাজে যে চোদ্দটা আছে, দাঁড়ায় সিজদা দিবেন, এটা হলো উত্তম। বসে তেলাওয়াত করতেছিলেন, কোরআনটা রেখে বসে দিলেন, হয়ে যাবে, ওয়াজিব আদায় হয়ে যাবে। ওই সে পেনশন ওটা গেছে একদম। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে ভোটদানের ক্ষেত্রে আমাদের কি করতে হবে? ওয়াজের মধ্যে এর কথা হয় না আলোচনা? হ্যাঁ, আলোচনা হয়েছে যে শয়তান ঠেকানোর জন্য কোন ভালো মানুষকে দিবেন ভোট, কিন্তু মিছিলে আগে আগে দৌড় পারবেন না।
জি।
আগে আগে দৌড় মারবেন। মিছিলও নেই, টাকাও নেই, কিছু নেই, এবং অন্তঃকরণে গণতন্ত্র, মিটিং, মিছিল, পলিটিক্যাল ওয়ার্কার এগুলো সমর্থন করবেন। ঠিক তামাশা, পলিটিক্যাল নাকি ওয়ার্কার হয়েছে। যে পার্টি মিছিল করে আমাদের মোহাম্মদপুরে বস্তি থেকে লোক নিয়ে আসে, সব পার্টিতে একই লোক। বুঝলেন কত বড় ধোকাবাজি এটা, একই লোক। তাসমিম জাহান, তাসমিম তো কোনো শব্দ নেই আরবিতে, জাহান ফার্সি শব্দ, পৃথিবী। পুস্তকে সকল সময় কোরআন ও নবীর নামের আগে মোহাম্মদ লেখা হয়। কথাটি কোরআন না কোরআন, মুহাম্মদ না মুহাম্মদ, মানে জানতে চাইছে মুহাম্মদ আর কোরআন এই দুটো শব্দ লিখতে যায় কেউ ওকার দিয়ে লেখে, কেউ রসুকার দিয়ে লেখে। কুরআন, মুহাম্মদ এই একটা, কেউ লেখে কোরআন, কোর, মুহাম্মদ, মো, কোনটা ঠিক বলেন?
রস্যকার রস্যকার।
আরবি, সব আরবি শব্দ, আরবিতে কোনো ওকার নেই। আমাদের লেখে ওকার দিয়ে কোরআন, মুহাম্মদ গলত, ভুল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন an-নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বিরহমাতিকা নাস্তাগীথ, আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বসে থাকেন, বিয়ের লোকজন আসছে।